কি ভেবেছিস ওরে তোরা অবেদিন কাফির, ভুলে তোরা গেছিস কি রে মুমিনের তাকবীর। কি ভেবেছিস ওরে তোরা অবেদিন কাফির, ভুলে তোরা গেছিস কি রে মুমিনের তাকবীর। আমরা দিনের তরে অনায়াসে দিতে পারি জান, সব কিছুর উপরে হলো আমাদের ইমান, আমাদের ইমান। আমরা দিনের তরে অনায়াসে দিতে পারি জান, সব কিছুর উপরে হলো আমাদের ইমান, আমাদের ইমান, আমাদের ইমান। আমরা করি না কারু ধর্মে আঘাত, চলি না কারু পিছু, আল্লাহ ছাড়া কারু কাছে করি না মাথা নিচু, করি না মাথা নিচু। আমরা করি না কারু ধর্মে আঘাত, চলি না কারু পিছু, আল্লাহ ছাড়া কারু কাছে করি না মাথা নিচু, করি না মাথা নিচু। প্রতিহত করি দিনের উপর আসলে মন্দ তীর, আসলে মন্দ তীর। কি ভেবেছিস ওরে তোরা অবেদিন কাফির, ভুলে তোরা গেছিস কি রে মুমিনের তাকবীর। কি ভেবেছিস ওরে তোরা অবেদিন কাফির, ভুলে তোরা গেছিস কি রে মুমিনের তাকবীর। আমরা আজান দিয়ে ভাঙতে পারি জালিমের প্রাচীর, ইসলামের উপর হানলে আঘাত হাতে নেই শমশির, হাতে নেই শমশির। আমরা আজান দিয়ে ভাঙতে পারি জালিমের প্রাচীর, ইসলামের উপর হানলে আঘাত হাতে নেই শমশির, হাতে নেই শমশির। আমরা হলাম শ্রেষ্ঠ জাতি, উম্মত শেষ নবীর, উম্মত শেষ নবীর। কি ভেবেছিস ওরে তোরা অবেদিন কাফির, ভুলে তোরা গেছিস কি রে মুমিনের তাকবীর। কি ভেবেছিস ওরে তোরা অবেদিন কাফির, ভুলে তোরা গেছিস কি রে মুমিনের তাকবীর। আমরা দিনের তরে অনায়াসে দিতে পারি জান, সব কিছুর উপরে হলো আমাদের ইমান, আমাদের ইমান। আমরা দিনের তরে অনায়াসে দিতে পারি জান, সব কিছুর উপরে হলো আমাদের ইমান, আমাদের ইমান, আমাদের ইমান।